নমস্কার বন্ধুরা, দেখছেন Khabor Bangla. এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে বড় খবর, চব্বিশে মে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হবে বলে জানিয়ে দিয়েছে ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর, এবং যার জন্য চব্বিশ তারিখ থেকেই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে। ইতিমধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন যে আমাদের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল রয়েছে, এখানে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে যে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছিল দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে, সেটাকে কিন্তু ইতিমধ্যে আবার উঠিয়ে দিয়েছে। কিন্তু সতর্কতা না দিলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলছে। তাহলে ঘূর্ণিঝড়ের আপডেটে আবারও কি পরিবর্তন? এদিকে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশের মধ্যে উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের বা প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে কি এটা আমরা ধরে নিতে পারি যে ঘূর্ণিঝড় তৈরি হলে সেটি বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে চলে যেতে পারে এবং তার প্রভাব আমাদের বাংলাতে অল্প পড়বে, কিন্তু বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি ঘটাতে ঘটাতে সেটা যাবে। আমরা আগের আপডেটে কিছুটা আপডেট দিয়েছিলাম আমাদের যে ঘূর্ণিঝড়ের গতিপথে কিছুটা পরিবর্তন হয়েছে। এই ঘূর্ণিঝড় যদি মায়ানমার উপকূলে চলে যায় তাহলে বর্ষায় কিন্তু যে অগ্রগতির ক্ষেত্রে কিছুটা বাধা হতে পারে, বা যদি আমাদের এই দিকে চলে আসে তাহলে কিন্তু অনেকটা গতি আসতে পারে বর্ষা এগিয়ে আসার ক্ষেত্রে। এইটাই কিন্তু ফ্যাক্টরটা রয়েছে। এখন কি হয় শেষ মুহূর্তে দেখতে হবে। আপাতত যে খবরটি পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী আমাদের বলে দিচ্ছি। বর্তমানে একবার দেখে নিই যে মেঘের পরিস্থিতি কি রয়েছে, তারপর আমরা এই ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব, কোন দিক দিয়ে যাবে, কোথায় হবে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, কি রয়েছে নতুন আরও একটু পরিবর্তন এবং আবহাওয়া দপ্তর ইতিমধ্যে কি বলছে। সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট আমরা আগে থেকেই আপনাদের দিয়ে থাকি, জানতে পারবেন, বহু বছর ধরেই আপনাদের দিচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সতর্কতা মনে করলে অবশ্যই শেয়ার করবেন, বিশেষ করে মৎস্যজীবীদের কাছে অবশ্যই পৌঁছে দেবেন। তেইশ তারিখের পর থেকে আর সমুদ্রে যাওয়া যাবে না। তো ইতিমধ্যে আমরা যদি আকাশের পরিস্থিতি দেখি উপগ্রহ চিত্রে, তাহলে দেখতে পাচ্ছি কিছু কিছু অংশে আংশিক পাতলা মেঘলা রয়েছে। তবে এরই মধ্যে দু এক জায়গাতে কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত এদিক ওদিক করে বিচ্ছিন্নভাবে হওয়ার চান্স থাকবে। বাইশ তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হবে, ঘূর্ণাবর্ত নয়, ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই হওয়ার উপক্রম হয়ে গেছে, নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর। ইতিমধ্যে সেই এলাকাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং যে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগর রয়েছে, দেখুন এই যে এইখানে কিন্তু প্রচুর পরিমাণে মেঘের সৃষ্টি হচ্ছে এবং এখানে বৃষ্টিপাত হচ্ছে ভালোই। কিন্তু ডেপথ রয়েছে মেঘের, অর্থাৎ ঘনত্ব অনেকটা রয়েছে, ফলে সম্ভাবনার দিকে বাড়ছে। এবং এইটাই দেখুন, এই যে ভালো করে দেখুন সত্যিকারেই হবে কি না, কারণ এই যে দেখুন মেঘের যে বৈশিষ্ট্য, দেখুন এই যে ছেঁড়া ঝাড়া কাটা কাটা যে মেঘগুলি আসছে, এটাই কিন্তু একটা ইঙ্গিত দেয় যে ঘূর্ণি হবার একটা ইঙ্গিত, অর্থাৎ এখানে ঘূর্ণন তৈরি হবে এবং মেঘ, অর্থাৎ এইখানে কিন্তু আমরা সিস্টেম জন্ম নেবে, এখানটা বোঝা যাচ্ছে। এইটাই কিন্তু আস্তে আস্তে এবারে এই দিকে এগিয়ে গিয়ে এই দিক দিয়ে যেতে পারে। নতুন পথটা আমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আকাশের পরিস্থিতি সব জায়গায় দেখা যাচ্ছে, উত্তর পূর্ব ভারত থেকে শুরু করে সমস্ত এলাকা। দেখুন এবারে আমরা একটু দেখি আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়টিকে আলোচনা করব, দেখতে থাকুন। আমরা একুশে মে সকালবেলাতে প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের একটা গুরুত্বপূর্ণ বুলেটিন, সেখানে কি হবে সেটা আমাদের বলছে। এখানে এখানে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে চব্বিশ এবং পঁচিশে মে বিক্ষিপ্তভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাতের কথা বলছে উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে লেখা রয়েছে। আর কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, এইরকম ব্যাপারটা লেখা রয়েছে। পাশাপাশি মানে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও ঝড় বৃষ্টি টাইপ, ঝোড়ো হাওয়া টাইপের বৃষ্টিপাতের কথা বলছে এখানে। আচ্ছা, আমরা আরও দেখার চেষ্টা করছি এখানে আর কি কি রয়েছে, একবার দেখিয়ে দিচ্ছে, দেখে একটু অল্প করে যাতে আপনাদের সুবিধা হয়। এখানে ঘূর্ণাবর্ত কোথায় রয়েছে দেখা যাক কি কি রয়েছে আমাদের কাজে লাগার মতো। একটা অক্ষরেখা রয়েছে, ঘূর্ণাবর্ত একটা রয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত, এবং এটা যাচ্ছে পূর্ব উত্তরপ্রদেশ, দক্ষিণ বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে। এর পাশাপাশি বলছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে। এর পাশাপাশি আমরা আরেকটু দেখে নিই আর কি এখানে রয়েছে। এখানে আবহাওয়া দপ্তর বলছে যে লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বাইশ তারিখের পরে। এটা আস্তে আস্তে উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে, অর্থাৎ ঠিক মায়ানমারের দিক করে এগিয়ে যাবে মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি, এবং ঘনীভূত হবে গভীর নিম্নচাপে, যেটা দু তিন দিন ধরেই আবহাওয়া দপ্তর বলছে বঙ্গোপসাগরে চব্বিশে মে মর্নিং। নতুন করে আর পরিবর্তন করেনি, হয়তো আমরা আশা করছি পরের আপডেটে কিছুটা পরিবর্তন আবহাওয়া দপ্তর করে দেবে। এর পাশাপাশি বৃষ্টিপাতগুলো নিয়ে দেখুন, এখানে সাত দিনের যে ফোরকাস্ট সাতাশ তারিখ পর্যন্ত পাওয়া যাচ্ছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টিপাত। অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত এখন রয়েছে, উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত রয়েছে বাইশ তারিখ সকাল পর্যন্ত, তার মানে একুশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত ভালো হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাত রয়েছে, হতে পারে কয়েক কিছু এলাকাতে হতে পারে, তবে বাইশ তেইশের মধ্যে কমে যাবে। আবার চব্বিশ তারিখে বৃষ্টিপাত উত্তরবঙ্গে ঢুকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কম থাকবে। পঁচিশ তারিখে আবার কিছুটা বৃষ্টিপাত ফেয়ারলি অনেকটা, অর্থাৎ অনেকটা এলাকা জুড়ে হবে। কিন্তু এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই যে এলাকা রয়েছে এখানে কিন্তু পঁচিশ, ছাব্বিশ, সাতাশের মধ্যে অনেক এলাকাতে জোরালো বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু রয়েছে। ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। তার মানে এই দিকে কি ঝড়টা যাবে, ঝড়ের প্রভাব থাকবে, অনেক কিছু তথ্য রয়েছে। ঝাড়খণ্ডও আর বলছে ভালো বৃষ্টিপাত হতে পারে। তাহলে কি হতে চলেছে ব্যাপারটা, এখানে কিন্তু একটু গোলোমেলো বা এলোমেলো টাইপের একটুখানি ব্যাপার বোঝা যাচ্ছে, মানে ওদিকেও বৃষ্টিপাত হতে পারে আবার এদিকেও বৃষ্টিপাত হতে পারে, এইরকম ব্যাপারটা কিন্তু রয়েছে। আমরা তাহলে একটু দেখার চেষ্টা করি যে এবারে কি পাওয়া যাচ্ছে উইন্ডি থেকে। দেখুন, একুশে মে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে সতর্কতাগুলি উত্তরবঙ্গে তেইশ তারিখ পর্যন্ত রয়েছে, কিছুটা বিক্ষিপ্তভাবে হবে, তবে একুশ থেকে বাইশের মধ্যে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মানে কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত থাকবে। দেখবো আমরা কি পাওয়া যাচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগে দেখুন এই যে চব্বিশ পঁচিশের মধ্যে একটা ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল, সেটা কিন্তু উঠে গেছে। শুধুমাত্র ওয়ার্নিং বলছে না, নো ওয়ার্নিং দিয়ে বজ্রবিদ্যুৎ সহ কিছু বলছে, তার মানে কি দমকা ঝোড়ো হাওয়া টাইপের বলছে, তার মানে কিছু একটু পরিবর্তন হবে বলে আবহাওয়া দপ্তরও কিছুটা হয়তো ইঙ্গিত পাচ্ছে বা মনে করছে, তার জন্য এখানে হলুদ কালার দিয়েও কিন্তু নো ওয়ার্নিং দিয়ে রেখে দিয়েছে। আর একুশ বাইশের মধ্যে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, হয়তো খুব জোরালো না হলেও অল্প বিক্ষিপ্ত করে হতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা ঠিক এইখানে প্রথম দিকটা শেষ করেছিলাম, এবার একটু দেখে নিই যে এইখানে কি হতে পারে। এইটাকে আমরা ট্র্যাক করি, তাহলে চব্বিশ তারিখে আমরা এখানে চলে আসবে। বাইশ বাইশ তারিখ থেকে শুরু করি, বাইশ তারিখ থেকে নিম্নচাপ তৈরি হয়ে যাবে বলছে। বাইশ তারিখ কখন হবে? বাইশ তারিখ বাইশ তারিখ এখানে ঘূর্ণিটা পাওয়া যাচ্ছে। বাইশ তারিখ রাতের দিকে হয়তো নিম্নচাপ হতো, কিন্তু বাইশ তারিখ রাতের মধ্যে তো নিম্নচাপের মতো ব্যাপার দেখা যাচ্ছে না। বাইশ তারিখ লো প্রেশারে, বাইশ তারিখে তো ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে, তাহলে একটু ডিলে হচ্ছে একদিন। তেইশ তারিখ তেইশ তারিখ তেইশ তারিখে এটা নিম্নচাপ, কিন্তু এটা আরও একটু অনেক দিকে একটু সরে গিয়ে এই পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি বা মধ্য বঙ্গোপসাগরের আশেপাশের এলাকাতে একটা নিম্নচাপের ফরমেশন দেখতে পাচ্ছি, যেটা আরও একটু পরিবর্তন আগের থেকে হলো। এবং এটা কিন্তু আস্তে আস্তে দেখুন এবারে উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর, এবং চব্বিশ তারিখে ঘনীভূত হয়ে এটা গভীর নিম্নচাপ হবে সকালবেলার দিকে, এটা আবহাওয়া দপ্তর বলছে। কিন্তু এখানে অতটা বোঝা যাচ্ছে না, সকালবেলার মধ্যে কিন্তু গভীর নিম্নচাপ হচ্ছে না। এটা সুস্পষ্ট নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের দিকের যে পর্যায় সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কিন্তু কারণ অতটা কিন্তু দেখুন জোরালো দেখা যাচ্ছে না। চব্বিশ তারিখ দুপুরবেলার পরে বা বিকেলের দিকে হয়তো, কিন্তু এর এরিয়াটা বড়, একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে দুপুরবেলা বিকেলের দিকে, কিন্তু অতটা পাওয়া যাচ্ছে না। এটা মায়ানমারের দিকে আপাতত মুখ করে রয়েছে। পঁচিশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে এখানে শক্তি বৃদ্ধি করতে পারে, আরও একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে এখন। এবং এখানে এটা কিন্তু মায়ানমারের উপকূলের দিকেই রয়েছে। এইখান থেকে দেখা যাচ্ছে যে একটু এবারে উত্তর পশ্চিম দিক পশ্চিম দিক উত্তর পূর্ব দিক আসার পরে এই ঠিক যেই জায়গাটাতে এটা এবারে মায়ানমারে না ঢুকে এটা সরাসরি একটু উত্তর দিক বরাবর ঘেঁষে উত্তর পশ্চিম দিক আসার হালকা চেষ্টা করছে, মানে মানে বরিশাল। ঠিক পঁচিশ থেকে ছাব্বিশ তারিখে এবার শক্তি বৃদ্ধি হচ্ছে, এই জায়গাতে শক্তি বৃদ্ধি হচ্ছে ঠিক সুন্দরবনে। সুন্দরবন আগে দেখছিলাম বরিশালের দিকে, এবারে কিন্তু দেখা যাচ্ছে যে সুন্দরবন এবং খুলনা বিভাগে যে বরিশাল সংলগ্ন যে এলাকা রয়েছে এই জায়গাতে প্রবেশ করার একটা চেষ্টা চলছে এই এলাকা জুড়ে। মানে মূলত টার্গেটটা রয়েছে বাংলাদেশ এবং তার কিছুটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে, মানে বাংলাদেশে আঘাত হানবে বলে ছাব্বিশ তারিখে দুপুরবেলার দিকে এই খবরটা পাওয়া যাচ্ছে। এবং এর পাশাপাশি ঝড়ের দেখা মিলতে পারে তাহলে খুলনা বিভাগে, বরিশাল বিভাগে, চট্টগ্রাম, ঢাকা, এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে, সঙ্গে ত্রিপুরা এবং একদম ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী পর্যন্ত এলাকাতে এটা যেতে পারে। আগে আমরা দেখছিলাম এটা কিন্তু ধাক্কা খেয়ে এদিকে বায়ু থেকে পূর্ব দিকে যেতে পারে, কিন্তু এটা দেখা যাচ্ছে আরেকটু আবার উত্তর পশ্চিম দিক বরাবর, মানে আমাদের মালদা, বীর বীর মুর্শিদাবাদ, নদিয়ার দিকে যাওয়ার চেষ্টা করছে, একদম বিহারের দিকে যাওয়ার চেষ্টা করছে। আগে দেখুন এখানে সাতাশ তারিখের দিকে, অর্থাৎ এই বরাবর উঠে যাওয়ার চেষ্টা করছে। তা যদি এটা হয় তাহলে কিন্তু এখানে আমরা বৃষ্টিপাত পাবো। এটা তারপরে সাতাশ তারিখের পর থেকে এটা উত্তর পূর্ব দিকে, মানে ময়মনসিংহ, সিলেট এর ওপর দিয়ে, রংপুরের টাচ ধরে আলিপুরদুয়ার, কোচবিহারের গা ধরে এটা মেঘালয়, আসামের উপর দিয়ে উত্তর পূর্ব দিকে সরে যেতে পারে। তখন বৃষ্টিপাত আরও ওদিকে বেড়ে যেতে পারে। এইটা কিন্তু আমরা সিস্টেমটা দেখলাম। জিএফএস মডেলটাকে একবার দেখে নিই, এখানে আবার কি বলছে। জিএফএস মডেলও কি এরকম দেখাচ্ছে? আর একবার দেখে নিচ্ছি আমরা জিএফএস মডেলে কোথায়, জিএফএস মডেলে আমরা, হ্যাঁ জিএফএস মডেলে তেইশ তারিখে এটা কিন্তু একটু দুর্বলতা দেখাচ্ছে। চব্বিশ তারিখে এইটা বলছে, চব্বিশ তারিখে একটুখানি গভীর মতো হতে পারে। পঁচিশ তারিখের দিকে এটা মায়ানমার উপকূলে শক্তি বৃদ্ধি হচ্ছে, ঘূর্ণিঝড় বোঝাই যাচ্ছে একদম পরিষ্কার। এবং ঘূর্ণিঝড় আকারেই রেমাল আকারে কিন্তু এটা, যদি রিমালের নাম ধরেই বলি আর কি, তাহলে চট্টগ্রামের পাশ ধরে এটা বরিশাল চট্টগ্রাম সংলগ্ন এলাকাতে ঢুকে পড়ছে এবং এটা এই দিক দিয়ে বরাবর ঢাকা বিভাগে, চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে, ত্রিপুরার উপর দিয়ে এটা চলে যাওয়ার চেষ্টা করছে এবং এখান দিয়ে দুর্বল হয়ে যাচ্ছে। সাতাশ তারিখে দুর্বল, আর কোনো ব্যাপার থাকছেই না। আর একটু কিন্তু পরিবর্তন তাহলে আমরা পেলাম, তার মানে আরও কিছুটা পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। এবারে আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে আলোচনা করব যে এতে বৃষ্টিপাত কেমন হবে। সাতাশ তারিখে দেখা যাচ্ছে ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে, এখানে নিম্নচাপটা মতো করে থাকবে তখন, মানে আছড়ে পড়ার পরে আর কি। কিন্তু ওই যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সহ আসাম, মেঘালয়, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, রাজশাহী, ত্রিপুরা তো রয়েইছে, বরিশাল, চট্টগ্রামের দিকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত চলবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা দিকে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এই দেখুন ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতও থাকবে, ঝোড়ো হাওয়াও থাকবে। কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এর পাশাপাশি রাজশাহী, খুলনা, বরিশালে প্রচুর বৃষ্টিপাত হতে পারে। আমরা তাহলে একবার দেখে নিই কবে থেকে প্রভাব পড়ছে, তারপর আমরা বর্তমান আবহাওয়াটা বলছি। ইতিমধ্যে এদিকে বৃষ্টিপাত চলছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, মান এখানে মায়ানমার প্রচুর বৃষ্টিপাত চলবে চব্বিশ পঁচিশ। দেখুন ট্র্যাক করছে আস্তে আস্তে। পঁচিশ তারিখ, চব্বিশ তারিখে সেরকম বোঝা যাচ্ছে না চট্টগ্রামের দিকে থাকলেও পঁচিশ তারিখ থেকে মূলত আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এবং দুপুরবেলা পর থেকেই আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া এইদিকগুলো হয়ে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের জেলা উপজেলাগুলিতে বৃষ্টিপাত ঢালতে শুরু করবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া কাছাকাছি পর্যন্ত মেদিনীপুরের দিকগুলোতেও বৃষ্টিপাত শুরু হতে পারে। ভালো করে দেখুন এবং যত এগোবে ততই বৃষ্টিপাতের পরিমাণগুলো বাড়বে আস্তে আস্তে। পূর্ব মেদিনীপুরেও বৃষ্টিপাত হবে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে হবে। হলদিয়া, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ বা ফ্রেজারগঞ্জ যাই বলুন, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকগুলোতে, বরিশাল, খুলনা ধরে বহু এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ থাকবে চট্টগ্রাম পর্যন্ত। দেখুন এখানে মিজোরাম, ত্রিপুরা এদিকে ভারী বৃষ্টিপাতও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হবে। মানে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এইগুলোতে অনেক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান বা এগুলোতে একটু কম প্রভাব রয়েছে আপাতত বিহারগুলোতে। তবে এটা যখন উপর দিয়ে উঠে যাবে তখন বৃষ্টিপাত ছড়াতে পারে। এবারে যখন ছড়াবে ছাব্বিশ তারিখে যখন ভেতরে ঢুকে পড়বে, আছড়ে পড়বে ছাব্বিশ তারিখে, তখন কিন্তু এই এলাকাগুলিতে প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং যখন যত উঠবে ততই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে এই যেটা উপরে উঠে পড়লে ভারী অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। একদম মালদা থেকে শুরু করে রাজশাহী, কলাই, বগুড়া, আদমদিঘি হয়ে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, এখানে আগরতলা, আমবাসা সব দিকে বৃষ্টিপাত হবে। বরিশাল, ভোলা, সব দিকে, চাঁদপুর, রায়পুর, এখানে যশোর, লোহাগড়া, কোটচাঁদপুর থেকে শুরু করে সমস্ত পাবনা, ঈশ্বরদী, দেখুন এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত শুরু হতে পারে। এবং গুয়াহাটি, আসাম, মেঘালয় হয়ে দিয়ে সাতাশ তারিখের পর থেকে ওই দিকে ধীরে ধীরে আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাত কিন্তু দক্ষিণ আসাম এবং তার পাশাপাশি আসাম, মেঘালয় তো রয়েইছে এবং সিলেট, ময়মনসিংহের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। অস্থায়ী বন্যা পরিস্থিতি তৈরি করে দিতে পারে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে যদি এটা হয় আর কি। তো আপাতত এই রয়েছে আপাতত আপডেট। এবং উনত্রিশ তারিখেও বৃষ্টিপাত হয় বলছে। এরপরে দেখা যাচ্ছে যে উনত্রিশ তারিখ আবার তাপমাত্রা বাড়তে পারে, আবার পঁয়তাল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি। এই আপাতত রয়েছে আপডেট। পরিবর্তন হলে আপনাদের জানাবো। ধন্যবাদ।